বাংলাদেশ বনাম হংকং ফুটবল ম্যাচ নয় ও চোদ্দ অক্টোবর জাতীয় স্টেডিয়াম ঢাকায় অনুষ্ঠিত হবে। এই ম্যাচ দেখার জন্য টিকিট কাটতে হবে। টিকিট পাবেন অনলাইনে একটি ওয়েবসাইটে। টিকিট কাটার জন্য প্রথমে ওয়েবসাইটটি নাম্বার এবং জিমেইল দিয়ে ভেরিফাই করে নিতে হবে, তারপর টিকিট কাটতে পারবেন। ভেরিফাই করার জন্য একটি অ্যাকাউন্ট খুলতে হবে। কিভাবে সহজে মোবাইল দিয়ে একটি অ্যাকাউন্ট খুলবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ টিকিট কাটা নিয়ে সকল ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। অবশ্যই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যাকাউন্টটি খোলার জন্য প্রথমে আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। সো ব্রাউজার ওপেন করার পর এখানে দেখতে পারবেন সার্চ অপশন চলে আসবে। এখানে জাস্ট আপনি সার্চ করে দিবেন quicket.me লিখে। quicket.me লিখে সার্চ করার পর দেখেন আপনার সামনে কুইকেটের ওয়েবসাইটটি চলে আসবে। আপনি জাস্ট প্রথমে quicket.me ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। সো quicket.me ওয়েবসাইটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে দেখেন টি ডট একটি মেনু আছে, টি ডট মেনুতে প্রথমে ক্লিক করে দিবেন। সো টি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে দেখেন সাইন ইন অপশন চলে আসবে। আপনি জাস্ট প্রথমে সাইন ইন অপশনে ক্লিক করে দিবেন। তো সাইন ইন অপশনে ক্লিক করার পর এখানে দেখেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য প্রথমে আপনাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে ফুল নেম, লাস্ট নেম এবং ইমেল আইডি দিতে হবে। তারপরে আপনার একটা নাম্বার দিতে হবে। জাস্ট প্রথমে আপনারা জাস্ট এই ফর্মগুলো ফিল আপ করে নেবেন। জাস্ট আপনার এই ফর্মটি প্রথমে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর এখানে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিবেন। সো ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর দেখেন আপনার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। সো এই দেখেন আমার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখানে সাকসেসফুল সাইন ইন অ্যাজ যে জিমেলটি চলে আসছে সেই জিমেল কিন্তু এখানে চলে আসছে। জাস্ট আমি এখান থেকে সেভ পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিলাম। দেন তারপর এখান থেকে নিচ দিকে দেখেন আপনি এখান থেকে কিন্তু বাংলাদেশ বনাম হংকং ম্যাচ যে টিকিটটি আপনারা পাবেন সেই টিকিটে কিন্তু একটা ছবি দেওয়া থাকবে। সো এখানে দেখেন বাংলাদেশ ভার্সেস হংকং ম্যাচের যে খেলাটি অনুষ্ঠিত হবে সেই খেলা কিন্তু টিকিট এখান থেকে আপনারা কাটতে পারবেন। এভাবে আপনারা খুব সহজেই quicket dot me account create করতে পারবেন।